আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমি তোমাদের সামনে তৃতীয় শ্রেণীর যোগ্যতাভিত্তিক গণিত সমাধান নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকে তোমাদের ৪৯৯ পৃষ্ঠার যে ৩ নং গণিতটা আছে সেটা সমাধান করে দিব। তো দেখো ৪৯৯ পৃষ্ঠা, ৪০০ তোমাদের সহায়ক বইয়ের ৪৯৯ পৃষ্ঠা, এটা হচ্ছে সহায়ক বই, সহায়ক বই ৪৯৯ পৃষ্ঠা। তো দেখো এখানে অধ্যায় ৯ ভগ্নাংশ, ভগ্নাংশ অধ্যায়ের এটা হচ্ছে অধ্যায় ৯ ভগ্নাংশের যোগ্যতা ভিত্তিক কাঠামোবদ্ধ প্রশ্নের সমাধান। তো দেখো এখানে কি আছে, এখানে আছে ৫ ভাগের ৩ ও ৫ ভাগের ২ দুইটি ভগ্নাংশ। ক নংয়ে আছে ভগ্নাংশ দুটি কথায় লিখো। খ নংয়ে আছে ভগ্নাংশ দুটি যোগ করো। গ নংয়ে আছে ভগ্নাংশ দুটি বিয়োগ করো। ঘ নংয়ে আছে ভগ্নাংশ দুটি সমতল কিনা ব্যাখ্যা করো। তো এটা একদম ইজি, আমরা তো ভগ্নাংশ কোনো পূর্ণ সংখ্যার খণ্ডিত অংশকে ভগ্নাংশ বলে। তাহলে এই যে এখানে দেখো ৫-এর ৩ এটা একটা ভগ্নাংশ, শুধু যদি ৫ থাকতো তাহলে সেটা হতো কি পূর্ণ সংখ্যা। এখন ৫ ভাগের ৩ এটা একটা ভগ্নাংশ, ৫ ভাগের ২ এটা একটা ভগ্নাংশ। তো দেখো এই এখানে যে ৫, নিচে যে ৫টা আছে এটাকে বলা হয় কি হর, আর উপরে যে আছে এটাকে বলা হয় লব। তো এটা হর, এটা লব, এটা হর, এটা লব, এগুলো আগেও হয়তো বোঝানো হয়েছে। তো দেখো ক নং দিয়ে আমি এটা তোমাদের করে দেখাবো। ৩ নং প্রশ্নের উত্তর। তো দেখো এখানে সমাধান, এখানে হচ্ছে ক, তো দেখো ভগ্নাংশ দুটি কথায় লিখো। সরাসরি এখানে ৫ ভাগের ৩ লিখলাম আর হচ্ছে ৫ ভাগের ২।
এখানে শুধু লিখবা 5 ভাগের 3 ভাগ, 5 ভাগের 3 ভাগ। তোমরা এভাবে লিখতে পারো, ভগ্নাংশ দুটি কথায় লেখা হলো, পরে 5 ভাগের 3 লিখে 5 ভাগের 3 লিখে এখানে কথায় লিখবা, অথবা সরাসরি এভাবে লিখে দিলেও হবে। 5 ভাগের 2 ভাগ, শুধু এইভাবে কথা লিখবে। তো ক নং হয়ে গেল। খ নং দেখো, খ নং আছে ভগ্নাংশ দুটি যোগ করো। খ নংয়ে কি আছে দেখো, এখানে ভগ্নাংশ দুটি যোগ করো। তো খ নংয়ে দেখো এখানে লিখবা ভগ্নাংশ দুইটি যোগ করা হলো বা যোগফল যোগ করা হলো, ভগ্নাংশ দুটি যোগ করা হলো। এখন দেখো এখানে লিখবা 5 ভাগের 3 যোগ 5 ভাগের 2। এখানে এই 5 আর 5-এর লসাগু কত হবে? আমরা এই যে দেখো এখানে লসাগু করে দেখাইতে পারি, 5 আর 5, তাহলে 5 দিয়ে এটা লসাগু করলে 5 একে 5, 5 একে 5, তাহলে 5 হবে লসাগু। অথবা তোমাদের একদম সহজ একটা নিয়ম হচ্ছে, যদি হর যদি একই থাকে তাহলে শুধু যে সংখ্যা থাকবে ওই সংখ্যাটা বসিয়ে দিবা। এমনি তো নিয়ম আছে যে 5 আর 5কে লসাগু করলে দেখিয়ে দিলাম যে 5 দিয়ে লসাগু করলে 5 একে 5, 5 একে 5, অর্থাৎ 5 দিয়ে এটাকে ভাগ করলে 1 হয়, 5 দিয়ে এই 5কে ভাগ করলে 1 হয়, তাহলে 5 একে 5, 5 একে 5, লসাগু হলো 5। এখন এই 5 দিয়ে এই 5কে আমরা ভাগ করব, ভাগ করলে কত হয়? এই যে দেখো 5 দিয়ে 5কে ভাগ করলে কত হবে? 5 একে 5, ভাগফল কত হলো? এই 1, 1 দিয়ে উপরের এই 3কে গুণ করবে এই লবকে, তাহলে 3 একে কত হবে? 3 যোগ এই 5 দিয়ে 5কে ভাগ করলে কত হবে? 5 একে 5, অর্থাৎ 1 হবে ভাগফল। সে 1 দিয়ে 2কে আমরা গুণ করব, তাহলে হবে 2। এখানে দেখো নিচে দাগ দিয়ে যে সমান দিয়ে মাঝখানে এরকম দাগ দিয়ে নিচে লিখবে 5, উপরে লিখবে 3, আর 2 কত হয়? 3 4 5, কত হবে? 5। এখন দেখো হর এবং লব একই হলে কি হয়? অর্থাৎ 1 হবে। অর্থাৎ তুমি এই 5কে 5 দিয়ে যদি ভাগ করো, দেখো এই যে 5কে 5 দিয়ে ভাগ করলে 5 একে 5, কত হয় ভাগফল? 1 হয়। এই যে 1 বসে দিলাম। আর সহজ মানে ই হচ্ছে তোমাদের যে যদি হর এবং লব একই থাকে তাহলে তোমরা 1 লিখবা। কিভাবে লিখবা নিয়ম কিন্তু তোমার 5কে 5 দিয়ে ভাগ, ভাগ করলে কত হয়? 1।
আশা করি এটা বুঝতে পেরেছো। তারপরে দেখো গ নং, গ নংয়ে বলেছে দেখো যে ভগ্নাংশ দুটি বিয়োগ করো। তাহলে এখানে লিখবা ভগ্নাংশ দুইটি বিয়োগ করা হলো, বিয়োগ করা হলো। তাহলে কত হবে? 5 ভাগের 3। দেখো তাহলে এখানে ভগ্নাংশ দুটি বিয়োগ করা হলো, 5 ভাগের 3 বিয়োগ 5 ভাগের 2। এখন এই 5 আর 5-এর লসাগু কত হবে? 5 হবে। এখন এই 5 দিয়ে 5কে ভাগ করলে কত হয়? 5 একে 5, 1 হয়। যে 5কে 5 দিয়ে ভাগ করেছি কত হয়েছে? 5 একে 5 হয়েছে, 1 হয়েছে। 1 দিয়ে 3কে তুমি গুণ করলে কত হয়? 3 একে 3, বিয়োগ চিহ্ন দিবা। এইটা যেমন দিয়েছো যোগ চিহ্ন, এখানে দিতে হবে বিয়োগ চিহ্ন। তো এখানে 5কে 5 দিয়ে ভাগ করলে হবে 5 একে 5, এই 1 দিয়ে আবার 2কে গুণ করলে হবে 2 একে 2। এখন দেখো নিচে হচ্ছে 5, 3 থেকে 2 বাদ দিলে কত হবে? 2 আর 1, এই যে 3, 2, 2-এর পরে 3, 1 হয়, অর্থাৎ 3 থেকে 2 বাদ দিলে 5 ভাগের 1 হয়। তো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। তো দেখো এবার তোমাদের গ নংয়ে রয়েছে ভগ্নাংশ দুটি সমতুল কিনা ব্যাখ্যা করো, ভগ্নাংশ দুটি সমতুল কিনা ব্যাখ্যা করো। তাহলে দেখো এখানে লিখবো আমরা ঘ, ঘ নং দিয়ে ভগ্নাংশ দুটি সমতুল কিনা আমরা আগে ভগ্নাংশ দুটি লিখব। দেখো আমরা আগে ভগ্নাংশ দুটি লিখব, এখানে লিখলাম আর হচ্ছে এখানে লিখব। লিখে এখন দেখো আমরা এই যে কোনাকুনি, এই যে এইভাবে কোনাকুনি গুণ করব। এটার সাথে এটা গুণ করব আর এটার সাথে এটা গুণ করব। তো আমরা এখানে কি লিখব দেখো, এখানে এই যে লিখব, এখান থেকে টান দিয়ে দেখো এখান থেকে আমরা টান দিয়ে লিখব হচ্ছে এই যে 5 গুণ 2, 5 গুণ 2 সমান কত? 5 দুগুণে 10। আর এখান থেকে লিখব আমরা, এই যে লিখব আমরা দেখো 3 গুণ 5 অথবা 5 গুণ 3, 5 গুণ 3 সমান কত? 3 পাঁচা 15। তো সমতুল এভাবে আমরা এইটার হর আর এইটার লব কোনাকুনি হর এবং লব গুণ করব, আর এখানেও হর এবং লব কোনাকুনি গুণ করব। এভাবে গুণ করার পর দেখো এভাবে আমরা লিখবো যে 5 গুণ 2, 5 গুণ 2 সমান 5 দুগুণে 10, 5 গুণ 3, এই যে 3 পাঁচা 15। তাহলে দুইটা যদি একই হইতো, যেমন এখানে শুধু যদি 10 হইতো, এখানেও 10 হইতো, তাহলে সমতুল হইতো। অথবা এখানে 15, এখানে 15, অর্থাৎ একই সংখ্যা যদি হয় গুণ করার পর তাহলে সমতুল। আর যদি একই সংখ্যা না হয় তাহলে কি সমতুল নয়। তাহলে আমরা এখানে লিখব সমতুল নয়, সমতুল নয়। সুতরাং লিখব ভগ্নাংশ দুইটি, সুতরাং ভগ্নাংশ দুইটি সমতুল নয়, ভগ্নাংশ দুটি সমতুল নয়। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। 499 পৃষ্ঠার ৩ নং। তো সাথে আমরা আজকে সাথে আরো করে দিব 509 পৃষ্ঠার ৩ নং। তো এখন আমি করে দিব 509 পৃষ্ঠার ৩ নংটা তোমাদের আমি করে দেব 509 পৃষ্ঠার। আচ্ছা, এটা অধ্যায় হচ্ছে কত? ৩ নং অধ্যায় এখানে লিখে দেই, অধ্যায় হচ্ছে ১০, অধ্যায় ১০ হচ্ছে বাংলাদেশি মুদ্রা, বাংলাদেশি মুদ্রা। এখন দেখো কি লেখা আছে এখানে, দুইটি খাতার মূল্য ৬টি ১০ টাকার নোটের সমান এবং একটি কলমের মূল্য ৪৫ টাকা ৬০ পয়সা। তাহমিনা দোকানদারকে এই জিনিসগুলোর জন্য ৫টি ১০ টাকার নোট দিল। এখন দেখো এখানে প্রশ্ন হচ্ছে দুইটি খাতার মূল্য কত? তাহলে দেখো এটা হচ্ছে ৩ নং প্রশ্নের উত্তর লিখলাম, ৩ নং প্রশ্নের উত্তর লিখে এখন দেখো দুইটি খাতার মূল্য কত। দেখো তাহলে কি আছে কনাঙে যে দুইটি খাতার মূল্য কত, তাহলে তোমরা লিখবা সমাধান লিখে এখানে ক নং দাও, দিয়ে এখানে লিখবা ৬টি ১০ টাকার নোট সমান ৬ গুণন ১০ এত টাকা সমান কত হলো ৬০ টাকা। সুতরাং এই যে প্রশ্ন দিকে লিখবে, সুতরাং প্রশ্ন দিকে কি লিখবে যে দুইটি খাতার মূল্য, সুতরাং দুইটি খাতার মূল্য ৬০ টাকা।
দুইটি খাতার মূল্য 60 টাকা। এবার দেখো খ নং। খ নং আছে তাহমিনা দোকানদারকে কত টাকা দিল। এখন এটা দেখো, এখানে আছে কি আছে যে তাহমিনা দোকানদারকে এই জিনিসগুলোর জন্য 5টি 100 টাকার নোট দিল। তাহলে তুমি কি লিখবা? 5টি 100 টাকার নোট সমান 5 গুণ 100, এখানে লিখবা টাকা। এখানে তাহলে 5 দিয়ে 100কে গুণ করলে কত হয়? 500 টাকা। কিভাবে হলো দেখো, 5-এ 0 0, 5-এ 0 0 আর 5 একে 5 টাকা। সুতরাং লিখবা, সুতরাং এই যে প্রশ্ন থেকে লেখো, সুতরাং এই যে তাহমিনা দোকানদারকে দিল, সুতরাং তাহমিনা দোকানদারকে দিল 500 টাকা। বুঝতে পেরেছো এখন? এই যে দেখো, শুধু তুমি এটি 5টি 100 টাকার নোট সমান এই যে 5 গুণ 100 সমান 500 টাকা। সুতরাং তাহলে 5টি 100 টাকা মানে কি 500 টাকা। সুতরাং তাহমিনা দোকানদারকে দিল 500 টাকা। এবার দেখো খাতা ও কলমের মোট মূল্য কত? খাতা ও কলমের মোট মূল্য কত? তাহলে এখানে লিখতে হবে দুইটি খাতার মূল্য, লিখো দুইটি খাতার মূল্য কত? এই যে দুইটি খাতার মূল্য কত পেয়েছি? 60 টাকা। কি লিখবে? 60 টাকা। এখন বলছে যে এখানে কিন্তু বলেছে যে কলমের মূল্য আছে 45 টাকা 60 পয়সা। এই জন্য আমাদের এখানে যদিও খাতার মূল্যে পয়সা নাই, কিন্তু আমাদের পয়সা লিখতে হবে। দুইটি খাতার মূল্য 60 টাকা 00 পয়সা। এখন লিখবা, এটা কি থেকে পেয়েছো তুমি? ক থেকে। ক থেকে পেয়েছো না, এই জন্য তুমি এখানে ব্র্যাকেটে লিখে দিতে পারো ক হতে পাই। তোমরা বুঝতে পারবে কিনা এখানে লিখে দেবা ক হতে পাই, অথবা তুমি এখানেও লিখতে হতে ক হতে পাই দুটি খাতার মূল্য এত। এখানে যদি তোমাদের বুঝতে সমস্যা হয় আমি এখানে লিখে দিচ্ছি ক হতে পাই দুইটি খাতার মূল্য 60 টাকা 00 পয়সা। তারপরে কি লিখছে? দেওয়া আছে, দেওয়া আছে কলমের মূল্য, দেওয়া আছে দেওয়া আছে একটি কলমের মূল্য, একটি কলমের মূল্য কত? 45 টাকা 60 পয়সা। এখন আমি দাগ দেব, দেখো 45 টাকা 60 পয়সা। এটা কিন্তু আমি এই যে একটি দুইটি খাতার মূল্য কত? 60 টাকা। 60 টাকা যেহেতু কলমের মূল্যের মধ্যে পয়সা আছে জন্য শূন্য শূন্য পয়সা দিলাম। তারপর দেওয়া আছে একটি কলমের মূল্য 45 টাকা 60 পয়সা। এখন আমি কি করব, এটা হচ্ছে তোমাদের খাতা ও কলমের মোট মূল্য আমরা লিখব। সুতরাং মোট মূল্য লিখলে হবে, সুতরাং খাতা ও কলমের মোট মূল্য। তো মোট মূল্যে, মোট বললে কি করতে হয়? যোগ করতে হয়। আমরা যোগ করব, এই যোগ। এখন দেখো যোগ কীভাবে, 0 আর 0 যোগ করলে 0, আর 0 আর 6 যোগ করলে 6 পয়সা। এখানে লিখবো টাকা। এখন দেখো 0 আর 5 যোগ করলে কত? 5। 6 আর 4 যোগ করলে 6, এই যে 4-এর পর থেকে 6 গুণ 4, 5 6 7 8 9 10, কত হয়? 10 হয়। 105 টাকা 60 পয়সা। খাতা ও কলমের মোট মূল্য হলো 105 টাকা 60 পয়সা। তো এটা বুঝতে পেরেছো, যোগটা বুঝতে পেরেছো? 0 আর 0 0, 0 আর 6 যোগ করলে 6, আর 0 আর 5 যোগ করলে 5, আর 0 4 আর 6 যোগ করলে 10। এখানে লিখবা টাকা, এখানে লিখবা পয়সা। তো এটা বুঝতে পেরেছো? তো দেখো, যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখছো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর তোমাদের যে কোনো ধরনের প্রবলেম থাকলে বা জানার থাকলে আমাকে বললে আমি ভিডিও করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো যারা আমার পেজ থেকে দেখছো তাদেরকে আমার পেজটি ফলো দেওয়ার জন্য অনুরোধ করছি। তো আমার কিন্তু একই Mrs Khan's Teaching Method নামে ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজ আছে। আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন পাওয়া, আশা করি তোমরা আমার পাশে থাকবে। পাশে থাকলে ইনশাল্লাহ তোমরা উপকৃত হবে, আমিও উপকৃত হব। তো ভালো থাকবে সবাই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।